আমরা এখানে গতকাল থেকে যেভাবে কথা বলছি, প্রথমে আমরা এখানে এসে সবার খোলস ভাঙার যে অনীহা এবং বিশ্বাসের যে অভাব, সেই দুইটা পয়েন্ট নিয়ে আমরা কাজ করেছি কালকে সারা রাত। আজকে আমরা আরো বেশি খোলস ভেঙে কাছে আসার জন্য সারাদিন আমরা বিচে ফুটবল খেলেছি, আমরা বল পাসিং, হাড়ি ভাঙা, আরো যেসব খেলাধুলা করেছি, এর মাধ্যমে আমরা আরো বেশি কাছাকাছি হয়েছি সবাই। এরপরে আমরা আজকে আমাদের যে বই the five dysfunction of team, এই বইটির উপরে একটা পরীক্ষা হলো। এখন আমরা এই পাঁচটি যে বিচ্যুতি আছে সে বিচ্যুতি নিয়ে এই বিচে মনোরম পরিবেশে আমরা কথা বলবো এবং আমাদের একে অন্যের যত ত্রুটি আছে সেগুলো নিয়ে কথা বলবো। তার মাধ্যমে আমাদের মধ্যে চূড়ান্তভাবে দ্বন্দ্বের ভয়, অস্পষ্টতা চলে যাবে, আর বাকিটা যাবে আসলে অন সাইটে, তাই না? অন সাইটে আমরা কি করব? এখন থেকে প্রতিটা মিটিংয়ে দ্বন্দ্ব করব, তর্ক করব এবং আমাদের যে যৌক্তিক লক্ষ্য, যে লক্ষ্য আমরা নির্ধারণ করেছি এবং এই আগামীকালকে ড্রিম শেয়ারিং এবং আজকে রাতে লেট যে সেশনটা আছে সেটাতে আমরা যে লক্ষ্যটা নির্ধারণ করব, সেই লক্ষ্য নির্ধারণের মাধ্যমে আমরা অন সাইটে গিয়ে সেই লক্ষ্যকে মাথায় রেখে আমাদের চূড়ান্ত লক্ষ্য অনুযায়ী আমরা প্রতিটা কাজ করব, তাই না? এবং সেই প্রতিটা কাজ পয়েন্ট অনুযায়ী হচ্ছে কিনা, আমার লক্ষ্য মিট করছে কিনা, আমার লক্ষ্য মানে কোম্পানি, টিম, প্রতিষ্ঠান, সেন্ট্রাল গোলকে মিট করার জন্য আমরা তর্ক করব। আমরা স্বার্থ প্রতিষ্ঠানের শতভাগ রক্ষা হচ্ছে কিনা এই তর্ক করতে করতে কমিটেড হয়ে ডিসিশন নেব। এবং এই যে সকল বিষয়গুলো আলোচনা করে সবাই সবার সাথে মিশে খোলস ভেঙে আমরা কিন্তু একটু পরে দোষ গুণ আলোচনা করব, আমরা বুঝে যাব কার কি কাজ, কার কি পরিধি, কে কার সম্পর্কে কতটুকু জানে, কে কোনটা করে না, কে কোনটা করে, অনেক কিছু জেনে যাব কিন্তু আজকে রাতে, কালকে সকালের মোনাগাত। তখন আমরা কিন্তু অন সাইডে গিয়ে সবাই সবার খোঁজ খবর নিতে পারবো এবং খুব ইজিলি কে কার সাথে কোন ডিপার্টমেন্ট কোরিলেট করে এ ব্যাপারে কমিউনিকেট করে ওই কাজটা আদায় করে নিতে পারবো, তাই না? তখন আমরা জবাবদিহিতা নিশ্চিত করব।
তাহলে দ্বন্দ্বের ভয় দূর করে, বিশ্বাসের অভাব দূর করে, খোলস ভেঙে মেকি শান্তি দূর করব। তারপরে আমরা স্পষ্ট হয়ে কমিটেড হব, তাই না? টিমের ভেতরে জবাবদিহিতাকে কিন্তু এই বইয়ে পুরো বইয়ে বলা হয়েছে। এই বইয়ে কোথাও বলা হয় নাই যে বস কি বলছে, ও এটা করছে কিনা শাসানোর না। এখানে একজন আরেকজনকে চ্যালেঞ্জ করা, চলার পথে কলিগরা এবং টিমমেট, এক টিম টু আরেক টিমের কানেক্টিভিটি, কাজ আদায় করে নেওয়া, সেই জবাবদিহিতা এনশিওর করার পরে আসবে লক্ষ্য ভ্রষ্টতা থেকে মুক্তি, তাই না? কারণ তখন আমরা সঠিক লক্ষ্যে এগিয়ে যাচ্ছি এবং ওই অহংকারবিহীন একটা টিম, অহংবোধবিহীন টিমমেটস আমরা তখন পাবো। সবাই মিলে আমরা এক সমৃদ্ধশালী ZDSL, সমৃদ্ধশালী বাংলাদেশের জন্য শ্রেষ্ঠ কোম্পানি হিসেবে শ্রেষ্ঠ বাংলাদেশের স্বপ্নে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমরা দেখলাম যে সবাই আসলে ভালো খেলছে, অনেক চেষ্টা করছে, যদিও সবাই কাজের মধ্যে থাকে, সবাই রানিং প্লেয়ার না। ওপেন্সে, উইংসে খুবই চমৎকার পারফরমেন্স করেছেন আমাদের Faisal sir. Faisal sir, he is the winner of the ball passing today. Rezaul Azim sir অনেক ভালো খেলেছেন আমাদের মধ্যে। Rezaul Azim sir, please.
আমরা বুক টেস্টের পুরস্কারে যাচ্ছি। প্রথম পুরস্কার
থেকে বড় সবই ঠিক আছে রে ভাই, আয় আয়।
Abrar Khan, manager quality assurance department.
গত বারো মাসে আপনাদের পারফরমেন্স মূল্যায়ন করে টিমমেট অব the year আমরা আজকে এই সন্ধ্যায় ঘোষণা করছি ইউনুস পাটোয়ারি।